আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কিছু কিছু অ্যাপস যেগুলো আপনার ফোনের জন্য খুবই ক্ষতিকর এবং হচ্ছে পুলিশ মানে ডিরেক্ট হচ্ছে যারা সিআইডি টিমে আছে বা হচ্ছে ইন্টারন্যাশনালি যারা আছে তারা আপনার ফোন সহজেই হ্যাক করতে পারে। অ্যান্ড হচ্ছে আপনার যদি এই অ্যাপসগুলো ফোনে থেকে থাকে তাহলে আপনাকে কোনো কারণ দর্শানো ব্যতি রেখেই পুলিশ আপনাকে আপনার বিরুদ্ধে সাইবার ক্রাইমে মামলা দিতে পারে অথবা হচ্ছে গ্রেপ্তারও করতে পারে, ঠিক আছে? কোন কোন অ্যাপ, এই অ্যাপসগুলো কখনো ফোনে ইনস্টল করবেন না বা হচ্ছে কখনো ইউজ করবেন না। কোন কোন অ্যাপস চলুন আমি দেখাই দিচ্ছি। সবগুলোই প্লে স্টোরে পাওয়া যায়। ওকে, সো আমরা জাস্ট প্লে স্টোরে গেলাম, প্লে স্টোরে গিয়ে লিখবো কোন অ্যাপস সেটা আমি দেখাই দিচ্ছি। এগুলো অ্যাপস কখনো ইনস্টল করবেন না অ্যান্ড হচ্ছে ইউজ করবেন না। Okay, SOEX crypto currency app, হ্যাঁ, SOEX crypto currency apps. এখানে দেখেন অনেক ক্রিপ্টো কারেন্সি অ্যাপস আছে, এগুলো একটু দেখে নিয়েন। প্লাস হচ্ছে আগে একটা জিনিস দেখবেন যে এটা কতবার ইনস্টল হয়েছে। দেখেন 1 মিলিয়ন, 1 মিলিয়ন, 10K, 500K, 10K। হ্যাঁ, তো অ্যাপসগুলো ইনস্টল করার আগে আপনার যদি প্রয়োজন হয়েই থাকে, মানে হচ্ছে যদি আর কি বিপদের সম্মুখীন হওয়ার দরকার হয়ে থাকে তাহলে একটু দেখে নিয়েন। যেগুলো হচ্ছে 1 মিলিয়ন প্লাস সেগুলো ভালো, আর যেগুলো যে 10K plus, তারপর হচ্ছে আপনার এই যে 5K plus, এগুলো বুঝবেন যে এগুলো ফেক অ্যাপ। হ্যাঁ, তো এই অ্যাপসটা কখনো ইনস্টল করবেন না। আর সেকেন্ড যে অ্যাপসটা সেটা হচ্ছে জিপিএস লোকেশন ফাউন্ডার। আপনার যদি লোকেশনের দরকার হয় তাহলে আপনি গুগল লোকেশন ইউজ করবেন, ওটা অনেক safe. But GPS location finder, এই যে এইগুলো দেখে নেবেন, 5 মিলিয়ন এটা মোটামুটি ভালো, এই 10 MB, 1 million, তারপর হচ্ছে এগুলো মোটামুটি ভালো আছে। যেগুলো আছে 50 মিলিয়ন প্লাস দেখেন এইগুলো ঠিক আছে। কিন্তু এই কিছু কিছু আছে দেখবেন যে 5K, 10K, 12K, বুঝবেন যে এইগুলো হচ্ছে হ্যাকারদের দ্বারা সৃষ্ট অ্যাপ এবং আপনার ফোনটা খুব সহজে হ্যাক করতে পারবে এবং হচ্ছে আপনি কোনো বিপদের সম্মুখীন হবেন, এটা গ্যারান্টি। ওকে, সো এটা গেল সেকেন্ড। থার্ড নাম্বার যে অ্যাপটা সেটা হচ্ছে ওয়ালপেপার এইচডি। আপনি চাইলে ওয়ালপেপার গুগল থেকেও ইনস্টল করে নিতে পারেন, গুগল থেকেও ডাউনলোড করে নিতে পারেন, বাট কখনো এই যে ওয়ালপেপার এইচডি এরকম দেখে নেবেন আর কি। এই যে 10 মিলিয়ন এগুলো ভালো, এই যে 1 বিলিয়ন তার মানে হচ্ছে অনেক ভালো, 500 মিলিয়ন দেখছেন এইগুলো মোটামুটি ভালো আছে। বাট যেইগুলো আমি আবারও বলতেছি 4K, 5K, 10K, বুঝবেন যে এগুলোর মাঝে কোনো ভেজাল আছে, তো এই অ্যাপসটা ইনস্টল করবেন না। আর ফোর্থ নাম্বার অ্যাপস হচ্ছে create sticker for WhatsApp. Okay, এই যে ক্রিয়েট স্টিকার ফর হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের জন্য স্টিকার ক্রিয়েট করা, এটা এই যে এখানে দেখে নিন, ভালো ভালোগুলো ডাউনলোড করে ইউজ করতে পারেন, বাট যেগুলো হচ্ছে কম ডাউনলোড হয়েছে সেগুলো ইনস্টল করবেন না। ওকে, তো এটা হচ্ছে ফোর্থ। ফাইভ হচ্ছে টিকটক ক্লোন অ্যাপ। ওকে, এই যে টিকটক ক্লোন অ্যাপ, আমরা টিকটক সবাই ইউজ করি, কিন্তু কিছু কিছু সময় আমরা প্রতারিত হই টিকটক ক্লোন অ্যাপ ইউজ করা, ঠিক আছে? এটা হচ্ছে হ্যাকারদের দ্বারা সৃষ্ট একটা অ্যাপ যেখানে আপনার ফোনটা সহজে হ্যাক করতে পারবে। আপনি হয়তো জেনারেল পার্সন, আপনারটা নাও করতে পারে, কিন্তু এমন এমন পাবলিক কিন্তু এমন এমন বিখ্যাত বা ফেমাস লোক আছে যাদের ফোন হচ্ছে হ্যাক হতে পারে, কিংবা আপনি জেনারেল থাকলেও আপনার ফোন হ্যাক হতে পারে। ওকে, সো এগুলো করবেন না। বিশেষ করে ক্রিপ্টো কারেন্সি এখন একটা সেন্সিটিভ ইস্যু সারা ওয়ার্ল্ডে, তো ক্রিপ্টো কারেন্সি অ্যাপ ইউজ করবেন না, করলেও যেটা অরিজিনাল সেটা ইউজ করবেন, ঠিক আছে? নাহলে কিন্তু আপনাকে সিআইডি টিম বা সাইবার ক্রাইম টিম খুব সহজে শনাক্ত করতে পারবে এবং আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে, ঠিক আছে? সো বুঝে শুনে এইগুলো ইউজ করেন, এই পাঁচটা অ্যাপ থেকে নিরাপদ দূরত্ব থাকবেন। Thank you so much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।